দুর্গাপুরের IQ সিটি হাসপাতাল, আর সেখানে এই মুহূর্তে ওই পড়ুয়া তিনি চিকিৎসাধীন রয়েছেন। আর সেখানে কিছুক্ষণ আগে পৌঁছে গেলেন রাজ্যপাল CV Anand Bose. হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তিনি কথা বলবেন এবং ওই পড়ুয়ার সঙ্গেও তিনি দেখা করতে পারেন, এখনো পর্যন্ত এমনই খবর পাওয়া যাচ্ছে। আর কি জানা যাচ্ছে সরাসরি কথা বলবো, অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
দেখো, যেটা রাজ্যপাল এই ঠিক 5টা বেজে 2-3 মিনিটের মধ্যেই তিনি কিন্তু এই IQ city hospital medical college যেটা রয়েছে সেখানে তিনি চলে এসেছেন। মূল যে বিষয়গুলি জানা যাচ্ছে যে দুটি বিষয় এখানে তিনি নজর দিচ্ছেন। তিনি চেষ্টা করবেন যিনি নির্যাতিতা মহিলা রয়েছেন, পড়ুয়া রয়েছেন, তার সঙ্গে দেখা করার। তবে পুরো বিষয়টি নির্ভর করছে তার শারীরিক স্থিতিশীলতার ওপর। দ্বিতীয়ত হচ্ছে তিনি যারা চিকিৎসকরা রয়েছেন সেই চিকিৎসকদের সঙ্গে কিন্তু কথা বলবেন, কারণ চিকিৎসকরা কি জানাচ্ছেন তার শারীরিক অবস্থা সম্বন্ধে সেই বিষয়টি কিন্তু তারা জানার চেষ্টা করবেন। এবং আরও একটি বিষয় যেটা জানা যাচ্ছে যে এই চিকিৎসা পদ্ধতি ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটা দেখার জন্য একটি মেডিকেল সামারি প্রস্তুত করা হয়েছে এই হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, যাতে নির্দিষ্টভাবে এই মেডিকেল সামারিতে কি কি পাওয়া যায় সেটা সেই মতামত কিন্তু রাজ্যপালের সামনে রাখা হবে এবং সেখানেই কিন্তু চিকিৎসা সংক্রান্ত আপডেটটিও কিন্তু তাকে পৌঁছে দেওয়া হবে। এবার এই যে মেয়েটি এখানে ভর্তি রয়েছে তার মা এখানে রয়েছেন হাসপাতালে, তার সঙ্গেও আলাদা করে রাজ্যপাল কথা বলতে পারেন এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং সার্বিকভাবে তিনি যেমন এখানে রওনা দেওয়ার আগেই যেটা জানিয়েছেন যে এই ঘটনাটিকে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত প্রশাসনের, সেই বক্তব্য তিনি রেখেছেন। এখানে এসে বেরোনোর পর তিনি সংবাদ মাধ্যমে নতুন করে আর কিছু বলেন কিনা, বললেও তার কি বক্তব্য থাকে, বিশেষ করে যদি তিনি যে ভিকটিম মেয়ের সঙ্গে যদি দেখা করতে পারেন, পড়ুয়ার সঙ্গে দেখা করতে পারেন, এবং দ্বিতীয়ত তার হেলথ আপডেট পাওয়ার পর সেই ব্যাপারটা তিনি আর কি জানান সেদিকে নজর থাকবে। আর ইতিমধ্যে আমরা জানি যে উড়িষ্যার মহিলা কমিশন থেকে আসার কথা রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে হাসপাতাল চত্বরে চলে এসেছেন। উড়িষ্যা মহিলা কমিশনের যারা সদস্যরা তারাও এখানে চলে এসেছেন।
অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে সরাসরি চলে যাবো পার্থর কাছে, আমাদের প্রতিনিধি রয়েছে। উড়িষ্যা মহিলা কমিশনের সদস্যরা এই মুহূর্তে এসেছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। পার্থপ্রতিম।
দেখো, এই মুহূর্তে দেখাবো যে উড়িষ্যা মহিলা কমিশনের সদস্যরা তারা এসে পৌঁছেছেন হাসপাতালে এবং চেয়ারপারসন, উড়িষ্যা মহিলা কমিশনের চেয়ারপারসন রয়েছেন, অন্যান্য টিমের সদস্যরা তারা এসেছেন। যেহেতু নির্যাতিতা তিনি উড়িষ্যার বাসিন্দা, উড়িষ্যার উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা এবং সেইখান থেকে একেবারে কিন্তু চেয়ারপারসন তিনি এসেছেন এবং এই দেখাচ্ছি ছবিটা, তিনিও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইছেন। আমরা কথা বলার অবশ্যই চেষ্টা করব। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ম্যাডাম।
के साथ बातचीत करने के बाद आपके साथ मिलूंगी,
একটা গ্যাপ রাখুন, একটা গ্যাপ রাখুন, তারপর বলুন না।
आपके साथ मिलूंगी, आपके साथ, पीड़िता के साथ। ये एक निंदनीय है, एक दुखदायी घटना है। मैं पीड़िता के साथ बातचीत करके बाद आपके साथ मिलूंगी।
नहीं, बात नहीं हुई, बात।
উড়িষ্যা মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি যে বিষয়টা জানালেন শোভনা মহান্তে, যে তিনি কিন্তু আগে কথা বলবেন হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে তিনি কথা বলতে চাইছেন হাসপাতালে ভর্তি রয়েছে নির্যাতিতার সঙ্গে এবং তার পরবর্তীকালে পরিবারের সঙ্গেও কথা বলবেন। এই মুহূর্তে যে IQ city medical college হাসপাতাল, সেখানে উড়িষ্যা মহিলা কমিশনের সদস্যরা তারা এসে পৌঁছেছেন। তুমি জানো যে এই ঘটনা ঘটার পরবর্তীকালে আমরা দেখেছিলাম জাতীয় মহিলা কমিশন সদস্য তিনি এসে পৌঁছান এবং তার পরবর্তীকালে যখন রাজ্য মহিলা কমিশন, পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য মহিলা কমিশন সদস্যরা গতকালকে এসে পৌঁছান, গত পরশু দিনকে জাতীয় মহিলা কমিশন, গতকালকে রাজ্য মহিলা কমিশন, আজকে উড়িষ্যার মহিলা কমিশনের সদস্যরা তারা এসছেন এই IQ city medical college হাসপাতালে।